আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা 10 ইঞ্চি একটি কলার কিভাবে কেটে তারপরে পেস্টিং জমানো হয় এটা দেখাবো। তো এইভাবে করে আমরা ফর্মা নিয়ে দাগ দিয়ে দেব। এইভাবে দুইটা কলার কেটে নেব কাটা কলার জন্য। যদি অ্যারাবিয়ান জামা বা জুব্বা হয় তাহলে কলার পেস্টিং তিনটাও দেওয়া যায় ডাবল কলারের জন্য। এটা যেহেতু শেরওয়ানি কলার, কাটা কলার, এই জন্য এগুলা দুইটার বেশি দেওয়া ঠিক হবে না। এইভাবে করে মাঝখান দিয়ে মিলাইয়া এইভাবে দাগ দিয়ে দিব, রাউন্ডটা সুন্দর করে দিয়ে দিব। তারপরে আমরা কেচি দিয়ে সুন্দর করে এই দাগগুলা কেটে ফেলে দেব। তো এইভাবে করে আমরা আবার এই পাশ থেকে নিচের কলারটা কেটে শুধু দাগটা রেখে ফ্রেশ পেস্টিংটা কেটে দেব। এইভাবে করে দোনোটা পেস্টিং কাটা হয়ে গেছে। এখন আমরা এইভাবে রাউন্ডটা সুন্দর করে দিয়ে দিব। এই তো রাউন্ড দেওয়া হয়েছে। এইভাবে করে দোনোটা পেস্টিং রাউন্ড দিয়ে দেব। এখন আমরা কিভাবে প্লেট কাটে এটা দেখব। যে সুতা এরকম দিয়ে একটা বাড়তি থাকে উঠায় নেব, সুতা উঠায় সোজা করে নেব। তারপর এরকম মাপ দিয়ে নখ দিয়ে এরকম ধইরা তারপরে এইভাবে করে প্লেটটা ছিঁড়ে দেব। তারপরে যেগুলো সুতা বাড়তি আছে ওইগুলো আমরা ছেটে দেব। বরাবর হয়ে গেছে। এখন আমরা এগুলো যে মাথায় আঁশ বাইরে রয়েছে ওই আঁশগুলা ছেটে সোজা করে দেব। এইভাবে করে দোনো পাশ ছেটে দেব। ছেটে দেওয়ার পরে তারপর এইখান দিয়ে আমরা সমান করে ধরে অনেকখানি পর্যন্ত তারপর এই মাথা কাটবো।
কাটার পরে মাঝখানে একটা একটু বাড়তি থাকবে, প্রথমে একটু ব্যাকা করে কাটতে হবে, ওই বাড়তির উপরে আবার কাইটা দুই কোনা দিয়ে একটু ডাল ডাল থাকবে, যাতে পেস্টিং ভাঙ্গা দেওয়া কাপড়টা ভাঙ্গা দেওয়ার সময় দুই পাশের কাপড়টা ওই ফাঁকা জায়গাটা পূরণ হয়ে যাবে। তারপরে বুদাম পট্টিটা আমরা 1 ইঞ্চি বা এক ইঞ্চি এক সুতা, তো 1 ইঞ্চির নরম পেস্টিং নিয়ে নিলেই হইবে। একটা কাঠ লাগবে এইবার এরকম, আর এরার বালি দিয়া কিছু পানি মিক্স কইরা এইভাবে বানায় নিব। প্লেট, বুদাম পট্টি, কলার আর কিছু কাপড় লাগবে। এখন আমরা পেস্টিংটা জমাবো। তার প্রথমে আমরা উল্টা বাও দেখে নেব। তো যেহেতু এই উপরে উল্টা সাইড, নিচে আমরা বাও সাইড রাখবো। তারপরে দোনোটা পেস্টিং মিলাই এইভাবে মাপ দিয়া দেখে নিব। যেই পেস্টিংটা বড় ওই পেস্টিংটা আমরা নিচে দিব, একটু হালকা ছোট বড় থাকে। এখন উপরে একটু আয়রন দিয়া হিট দিয়া ভালোভাবে জমায় নিব। তারপরে কাঠটা দিয়ে ঘষা দিয়ে দিব। পরে আমরা একটা টুকরা কাপড় উপরে দিয়া ভালো করে জমাইয়া এই কাপড়ের উপরেই কাঠ দিয়ে জোরে ঘষা দিব, যাতে ভালো করে গামটা কাপড়ের সাথে লেগে যায়। তারপরে আমরা ওই পেস্টিংয়ের মাথার সাথে মিলাইয়া নিচে দিয়া একুরেট রাইখা তারপরে আস্তে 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 জমাইতে হইবে, যাতে করে গামটা আয়রনের হিটে ভালো করে গইলা একটার সাথে আর একটা লাগিয়া যায়। এইভাবে কিছুক্ষণ আমরা রেখে দিব। রেখে দেওয়ার পরে কাঠ দিয়ে ঘষা দিয়ে দিব শক্ত করে ভালো করে। তারপর আমরা এই যে অ্যারোট বালির পানি নিচে দিয়ে দিয়া কলারের এইভাবে ভাঙ্গা দিয়ে দিব। ভালো করে টান করে যে পেস্টিংয়ের সাথে একবারে লাগাই দিব, যেন কোনো ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে সেলাইটা সাইডে পড়ে যাবে, আর যদি ভালোভাবে উপর দিকে টানা হয় তাহলে আর পড়বে না, পেস্টিংয়ের উপরেই সেলাইটা পড়বে। এখন কাঠ দিয়ে একটা ঘষা দিয়ে দিব, আর অতিরিক্ত কাপড়গুলো এইভাবে করে ছেটে দিব।
এখন আমরা প্লেট নেওয়ার জন্য কাপড় নিলাম, প্লেট বানাবো। তো উল্টো সাইড উপরে রেখে এক সাইড থেকে নিচে দিয়ে প্লেটের মাথা যেখানে ওইখানে বাড়তি রাখতে হবে। তারপরে বাইন সোজা রেখে আমরা জমায় দিব। আস্তে আস্তে আমরা আয়রনটা আস্তে আস্তে আগাবো যেন ভালোভাবে হিট হয়, হিট হয়ে পেস্টিংটা যেন ভালোভাবে লাগে কাপড়ের সাথে। তারপর আমরা কাঠ দিয়া ঘষা দিয়ে দিব জোরে, যাতে সুন্দর করিয়া লাগে। তারপরে সাইড দিয়ে অ্যারারুট বালির পানি দিয়া ভাঙ্গা দিয়ে দিব। ওই সাইডটা একটু মাথাটা একটু বেঁকা করে দেব এইভাবে করে। তারপরে এই বাড়তিটুকু উপরের সাইড প্লেটের কেটে দেব। তারপরে এই পাশ দিয়ে আবার বার্লির পানি দিয়া এই মাথাটা একটু বেঁকা রাইখা এদিক দিয়ে বাস সোজা করিয়া ভাঙ্গা দিয়ে দিব। এবার এইটা একটু বাড়তি, এই যে মাথাটা এইভাবে ব্যাখ্যা করে দিতে হইবে, যাতে পরবর্তীতে প্লেটটার বাঁ সাইডে ভাঙ্গার পরে যেন এই কাপড়টা বাড়তি না আসে। এখন আমরা লাস্ট ভাঙ্গাটা দিব। তাই লাস্ট ভাঙ্গার সময়, শেষের ভাঙ্গার সময় আমরা একটু নরম হাতে রাখবো, কারণ এটা একটু হালকা লুজ রাখলে প্লেটের উপরে যখন সেলাইটা হবে, নিচের কাপড়টা একটু বাড়তি থাকলে সেলাইটা ভালোভাবে নিচের কাপড়ের সাথে লাগবে। অর্ধেক পরিমাণে আমরা কাপড়টা কেটে দেবো প্লেটের। এখন আমরা এটা ভিতরে দিয়া 1 ইঞ্চি পরিমাণ নিচের থেকে 1 ইঞ্চি পরিমাণ উপরে আমরা এইভাবে অর্ধেক কেটে দেব, পুরোপুরি না, একটু সাইড দিয়ে সেটে দেই যাতে কাপড়টা ভালোভাবে উল্টায়। এখন আমরা এখানে একটু পানি দিয়া দুই পাশ আর একটু ভালো করে শক্ত করে ভেঙে দেব। একটু ব্যাকা করে দিয়ে তারপর আমরা এইভাবে করে আমরা ভাঙ্গা দিয়ে দিব।
এই মাথারই এই যে ভিতরে রয়েছে, আর যদি সোজা বিলে করা হইতো তাহলে মাথাগুলো সাইড দিয়া বের হয়ে যাইত। আর যেহেতু ভিতরে দিয়েছি এই জন্য এটা ভিতরেই থাকবে, এটার উপর থেকে দেখা যাইবে না। আর এটা একটু লুজ রাখছি যাতে করে এইটার নিচেরটা সেলাইটা পড়ে। এখন আমরা বুদাম পট্টি নিয়ে নিব। তো এইভাবে করে প্রথমে আগে বসাবো, বসানোর পরে আস্তে আস্তে আমরা আয়রনটা হিট দিব। আপনারা যারা আমাদের টেইলার্সের নিত্য নতুন কাজ শিখতে চান বা দেখতে চান, ভিডিও কমেন্টে জানাইতে পারেন কি কি কাজ দেখতে চান। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করে দিন। আর পরবর্তী ভিডিওর জন্য নোটিফিকেশন অবশ্যই চালু রাখবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। তো এইভাবে দ্বিতীয় ভাঙ্গার পরে ভালো করে ডলা দিয়ে দিব। তারপরে তৃতীয় ভাঙ্গাটা একটু হালকা নরমভাবে রেখে ভাঙ্গা দিয়ে দিব, যাতে নিচে সেলাইটা আটকায়, বেশি টানা যাবে না। আর এই বাড়তিটুকু কাপড় লাগবে না, এটা বরাবর কাটলেই হয়। আর মাঝ বরাবর এইভাবে এরকম করে কাপড়টা কেটে দিতে হবে। এই যে আমাদের বুদাম পট্টি হয়ে আছে। ইনশাআল্লাহ সম্পূর্ণ জুব্বার সেলাই।